কৃষিপণ্যের মূল্যবৃদ্ধি, জব কার্ড বাঁচাও, আবাস যোজনার প্রকৃত প্রাপকদের ঘর প্রদান, দাঁতনে জগন্নাথ এক্সপ্রেস ট্রেনের স্টপেজ ও ফ্লাইওভার নির্মাণ সহ একাধিক দাবিতে দাঁতন ব্লক অফিসে ডেপুটেশন দিল বাম দল C.P.I.M. বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 1 নম্বর ব্লকের C.P.I.M. দলের মহিলা, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনের তরফ থেকে দাঁতন 1 নম্বর ব্লকের বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। এদিন দাঁতন শহরে মিছিলের পর দাঁতন 1 নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান C.P.I.M. দলের কর্মী সমর্থকেরা। পরে দাঁতন 1 নম্বর ব্লকের বিডিওর কাছে একটি লিখিত ডেপুটেশনও জমা দেওয়া হয়। এর পাশাপাশি মে মাসের 20 তারিখ সাধারণ ধর্মঘটে সর্বস্তরের মানুষকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়।
ভোলানোর মতো স্তোক বাক্য ছাড়া আর কিছুই এতে পাওয়া যায় না। সেই জন্য আমার প্রস্তাব সব কমরেডের কাছে, আজকে যা ডেপুটেশন হবে, তারা যা বললেন, নির্দিষ্ট করে যারা যতটা বলবার বা করবার করবেন। এটা যদি না করতে পারেন ওই সময়ের মধ্যে, তাহলে এখানে লাগাতার একটা অবস্থান এবং আন্দোলন সংগঠিত করার পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। কারণ এইভাবে চলতে পারে না। চাষিদের ক্ষতি হয়েছে প্রচণ্ডভাবে, একটা বিরাট এলাকায় এমন ক্ষতি হয়েছে যে তার যে খরচ করেছিল সে খরচটুকু ওঠেনি। এখন অনেক রকম অজুহাত, কি ইনশিওর যাদের করা নেই তারা পাবে না, ইনশিওর যাদের করা আছে, কৃষি যে বিমা তারা যাদের করা আছে তারা পাবে। আচ্ছা, এই বিমা করানোর দায়িত্বটা কার? রাজ্য সরকার ঢোক ঢাল ঢাক ঢোল পিটিয়ে বলেন যে আমরা কোনো পয়সা লাগবে না, আমরা বিনা পয়সায় কৃষি বিমা ব্যবস্থা করে দেবো। আচ্ছা, করে দেওয়ার তার মেশিনারিটা কি আছে? সব লোক যদি বছরে দুবার তিনবার বিমা করতে হয়, দুটা তিনটা চাষ করলে, তাহলে সেই লোকেদের লাইনে দাঁড়াতে হবে, কোথায় দাঁড়াবে তার কোনো ঠিক ঠিকানা নাই। সুতরাং সরকারের কোনো ব্যবস্থাপনা, পঞ্চায়েতগুলির কোনো ব্যবস্থাপনা, প্রশাসনের কোনো ব্যবস্থাপনা কি থাকবে না? আমার মনে হয় এটা থাকা উচিত। তারা যারা যারা চাষ করছেন সেই কৃষকদের পাশে দাঁড়ানো, তাদের বিমা করা, কি চাষ করছেন, কত চাষ করছেন, কত জমি চাষ করছেন, এই সমস্ত তথ্য নিয়ে তাদের কাছে দাঁড়ানো এবং প্রতিটি এলাকায় ক্যাম্প করা। এই যদি না করা যায় তাহলে চাষিরা এরকম দুর্যোগ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবেন।
P99 Hotel and Restaurant, Narayangarh Bypass, Paschim Medinipur.
আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।